তাহলে আল্লাহর নাম জবানে যার প্রতিনিয়ত উচ্চারিত হয়, সে আল্লাহকেও ভালোবাসে, সে নবীকেও ভালোবাসে। কারণ নবীজি সবসময় পড়তেন। তাহলে আপনি যদি নবীকে ভালোবাসেন দাবি করেন, তো কয়টা দোয়া আপনি মুখস্থ পারেন আর কয়টা পড়েন, এটা আমারে বুঝাইতে হইব। আমার খুলনার হযরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন পীর সাহেব হযরত দামাত বারাকাতুহুম বলছেন এটা, যে দিবা রাত্রি বিভিন্ন অবস্থায় আল্লাহর নবীর দোয়াগুলো, নবীজি যে দোয়াগুলো তাসবিহগুলো পড়তেন, ওইগুলো যার মুখস্থ আছে এবং ওই ওই সময়ে যে ওইগুলো ঠিকমতো আদায় করে, সে আশেকে রসুল। সে কি রসুল? একটা দোয়া জিজ্ঞাসা করলে আমনে ফারেনও না, আমনে ফরেনও না, আপনার ভালোবাসা সম্পূর্ণটা জিলাফি নির্ভর। কি নির্ভর ভালোবাসা? জিলাফি। জিলাফি দরকার হইলে পাঁচ কেজি বাড়াইয়া দাও, দরকার হইলে আরো দশ কেজি জিলাফি বাড়াইয়া দাও, কারণ আমি আশেকের রসুল এটা বুঝাইতে হইব। না না, এটা জিলাফি নির্ভর ভালোবাসা, এটা বিরিয়ানি নির্ভর ভালোবাসা, এটা খিচুড়ি নির্ভর ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, নাহলে প্রমাণ করেন আপনি, আপনি প্রমাণ করেন, আপনি প্রমাণ করেন। এই এই জিন্দিগিতে মিসওয়াক গত এক বছরে কতবার ব্যবহার করছেন আর কতবার ব্যবহার করেন নাই, এটা দিয়ে প্রমাণ করেন আপনি আশিকের রসুল। আপনার ঘরে এতগুলো ফার্নিচার আছে, এত কিছু আছে আপনার ঘরে, প্রয়োজনের অতিরিক্ত বহু কিছু আছে। কাঁচের প্লেট এতটি দরকার নাই, শুধু সুকেস সাজানোর জন্য আপনি দুই ডজন কাঁচের প্লেট আইনা রাখছেন। আপনার চায়ের কাপ, নাস্তার প্লেট, এত কিছু আপনার ঘরে প্রয়োজনের অতিরিক্ত আছে। একটা দস্তরখানা আপনারে জিগাইলে একটা লুঙ্গি বা গামছা উগাইয়া দেন, আপনি আশিকে রসুল। মিথ্যা কথার আর জায়গা পান না, হ্যাঁ, ধোকাবাজির আর জায়গা পান না।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো।
আপনি ধোকাবাজির আপনি ধোকাবাজির আর জায়গা পান না। আম করে বুঝান, আমরা বুঝি না। একটা দস্তরখান জীবনে ব্যবহার করতে জানেন না, চল্লিশ বছর হায়াত শেষ, আপনি রসুলের আশেক, আপনি রসুল প্রেমিক, হ্যাঁ, আজ পর্যন্ত দাঁড়িয়ে রাখতে পারলেন না, আপনি নবী প্রেমিক, আপনি নবী প্রেমিক। কার মডেল ছাড়লেন, কার মডেল ধরলেন, ছেড়ে দিলেন সর্বশ্রেষ্ঠ আল্লাহর নবীর গোটা কায়নাতের মধ্যে সমস্ত বিবেচনায়, আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর সর্ববিবেচনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন? তার চাইতে সৌন্দর্য আঙ্গুলে, হাতে, চেহারায়, কপালে, নাকে, চোখে, মুখে, দাড়িতে, মোছে, আচারে, ব্যবহারে, আচরণে, উচ্চারণে, হাঁটায়, চলায়, উঠায়, বসায়, খাওয়ায়, হাসি, কান্না, সর্বাবস্থায় তার চাইতে সুন্দর মডেল আর কার আছে? না না, এটা সাফার জোরে কইেন না, বাস্তবতা কিনা গোটা পৃথিবীতে কেউ প্রমাণ করে নাই আজ পর্যন্ত মোহাম্মদ আরবির চাইতে সৌন্দর্য আর কারো মধ্যে আছে। তো তার মডেল দাড়ি ছেড়ে দিলেন, এক নাফিত্তার থেকে মডেল নিয়ে আইলেন, আপনার এটা রুচি হলো মিয়া?
আপনি বলেন মিয়া, ছাড়লেন কাকে, নিলেন কাকে, কার থেকে নিলেন মিয়া? এটা নাফিত্তানি ডিজাইনার। এই সমাজে কেউ কোনোদিন, এই সভ্য পৃথিবীতে কোন নাফিত্তারে কেউ কোনোদিন ডিজাইনার হিসাবে ঘোষণা দিছে? তাহলে তার ডিজাইন নিলেন, তে কয় আপনারে সেরকম লাগতে আছে, কিরকম জিঙ্গাইতেলেন না? তুই ক, তারে জিঙ্গাইতেন পারলেন না? নাফিত্তা যে আপনারে কইলো গ্লাস দেখাইয়া, আহ সেরকম কিটা, এটা কেরকম, কিটা জিঙ্গাই? আমার কথাটা বোঝেন নাই? তারে কথাটা জিঙ্গাই সেরকম করছা, কেরকম এটা ক, তখন হেতে কব আপনার আপনার মতো লাগতে আছে। কি আনাম ভাই, হেতে কার মতো কইব? হেতের যদি সে যদি বলে আপনারে আমার মতো লাগতে আছে, মানে নাফিত্তার মতো, তো তো আপনি হেতের জুতা দিয়ে ফিটবেন। ধুর বেটা, বেকুব বেটা, তোর মতনই আমার তুলনা দিলি, তো হেতে আপনারে কি দিয়ে কইতো? এই জন্য কইয়া দিছে একটা ব্যাগ করলা কথা, আপনারে সেরকম লাগতে আছে। সেরকমটা কিতা? অনেক ছেলে পেলে দোস্ত তোরে সেরকম লাগতে আছে, সেরকম কে, কার মতো? এটা মানদণ্ডটা কে, সে কে, যার মতো লাগতেছে তারে? এই পৃথিবীতে আল্লাহর নবী ছাড়া সৌন্দর্যের আর মডেল কেডা বলেন না কেন মিয়া? আর কার মতো একজন মানুষকে সাজানো যায় বলেন? যুবক, এই চুল কার মতো এটা কও? তোমাদের এই এলোমেলো চুল এগুলো কার মতো, কোন লোকটার মতো? কোনো মাপকাঠি আছে তো বলেন? আমাদের মা বোনদের কালো বোরখা যারা পরে, ওনাদের বোরখা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেককার স্ত্রী মহিলা সাহাবী ওনাদের মতো। এখন রঙ্গিলা বেডিদের যেসব মোবাইল বোরখা, লাল নীল হলুদ কমলা বেগুনি, বেডির জিজ্ঞানীটা কার মতো? বলবে সিনেমার নর্তকীর মতো। নয়তো আর কি, নয়তো আর কি কথা বলেন। তাহলে কার মডেলে সাজলেন, কার মডেলে সাজলেন? চা দোকানে বসে বসে বিড়ি খান, এটা কার মডেল? কার মডেল ধরলেন মুরব্বীরা? কথা বলেন মিয়া, প্রত্যেক কথার মধ্যে গালি ছাড়া কথা বলেন না, এটা কার মডেল? ছেলের বিয়েতে মেয়ের বিয়েতে নাফরমানির উৎসব করেন, এটা কার মডেল? গায়ে হলুদ কোন নবীর সুন্নত? কথা বলেন। পুরা অনুষ্ঠান ভিডিও করা কার কোন নবীর সুন্নত? সমস্ত বেড়া বেড়ি একত্রে এক প্যান্ডেলের মধ্যে ভাত খাওয়া, এটা কোন নবীর সুন্নত? কথা বলেন, বলেন মিয়া, ইনসাফ কোথায় আমাদের? কোথায় আমরা হারায় গেলাম? ইসলাম আমরা ছেড়ে দিলাম, কোরআন আমরা ত্যাগ করে দিলাম, রসুলকে আমরা বিদায় জানাইলাম, নবীর তেইশ বছরকে আমরা প্রত্যাখ্যান করলাম। ও নবী মুহাম্মদ, লাগবে না তোমার তেইশ বছর, তোমার তায়েফের রক্তের কোনো মূল্য আমার কাছে নাই, তোমার দান দান শহীদের কোনো মূল্য আমার কাছে নাই, তোমার চোদ্দ দিনের পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্টের কোনো মূল্য আমার কাছে নাই। আমার কাছে বেঈমানের মডেল, টেলিভিশনের নর্তকীর মডেল ওদেরটাই সুন্দর। এই না জীবন তোমাদের? বলেন নাই তো? নবী প্রিয় হলো কিভাবে আমাদের কাছে? কিভাবে প্রিয় হলো? ইনসাফ কোথায়? বিবেক কোথায়? ইনসাফ কোথায়? যে ঘরে আজ পনেরো বছর টেলিভিশন চলে, সে ঘরওয়ালারা কেমনে বলবে নবীকে ভালোবাসে?
একজন বা আল্লাহর বান্দা দাঁড়াইয়া বলেন না, আপনি নবীকে কেমনে ভালোবাসেন? যে ঘরে নর্তকী নাচে, যে ঘরে নাটক সিনেমা ছাড়া দিন যায় না, রাত পার হয় না, যে ঘরে নাটক সিনেমার উলঙ্গতা, গান বাদ্য ছাড়া জীবন কাটে না, সে ঘরওয়ালারা আল্লাহকে ভালোবাসে? সে ঘরওয়ালারা রসুলকে ভালোবাসে? যে ঘরে ফজরের নামাজ পড়ে না কেউ, সে ঘরওয়ালারা আল্লাহকে ভালোবাসে? জুমার নামাজের দিন পুরা মসজিদ ভরা, প্রতিটা মসজিদ বড় হয়, প্রতিটা মসজিদ দোতলা হয়, প্রতিটা মসজিদ বারান্দা বাড়ায়, জুমার নামাজে জায়গা হয় না। মসজিদ কি জুমার নামাজের মসজিদ? কথা বলেন না কেন? এজন্য গোটা পৃথিবীর কাফেররা বলে, ইহুদিদের ধর্মীয় কিতাবে লেখা আছে, ইহুদিদের পাদ্রী যারা, ইহুদিদের গির্জার যারা ধর্মের গুরু, আমরা নিজে আরবি কিতাবে পড়ছি, ইহুদিদের ধর্মীয় গুরুরা বলে তাদের গির্জার পাদ্রীদের কথা, তাদের ধর্মের একটা বাণী হলো, মুসলমান যেদিন জুমা এবং ফজর, মুসলমানের মুসল্লি যেদিন বরাবর হবে, ওরা বলে শোনো, সেদিন আর মুসলমানদেরকে কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহর কসম, এটা ওদের ধর্মগ্রন্থের কথা। এজন্য ওরা কোনোভাবেই কোনোভাবেই ফজরের নামাজের মুসল্লি বাড়াইতে দিবে না, এটা ওদের ষড়যন্ত্র কোনোভাবে। এজন্য সমস্ত গান, সমস্ত মদ, সমস্ত জুয়া, সমস্ত নেশা, সমস্ত অশ্লীলতা, সমস্ত গুনার অফার, সুযোগ সব রাত যত বাড়ে তত বেশি আয়োজন হয়। কেন? কেন? যাতে করে ইমানদার সকালবেলা মুবারক টাইম ফজর, ফজরকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব, ফজরের ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব, মানে পরিবর্তনের সময়। ফজরের নামাজের সময় ভোরবেলায় বেঈমান পরাজিত হয়, ফজরের ওয়াক্তে ইমানদার বিজয়ী হয়। এটা কোরআন, এটা কোরআন, বিশ্বাস করেন এটা কোরআন। ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, এই আয়াত আল্লাহ তাআলা বলছে হক বিজয়ী হয়েছে, বাতিল পরাজয় হয়েছে। এই কথাটা বলার আগে ফজরের নামাজ এবং তাহাজ্জুদের নামাজ, এই দুই নামাজের কথা বলে এরপরে আল্লাহ এই আয়াত বলছে। এজন্য তাফসিরে লিখছে হকের বিজয় বাতিলের পরাজয়ের জন্য ফজরের ইহতেমাম জরুরি। হ্যাঁ, নবী বুখারী মুসলিমের হাদিসে বলছে ফজরের নামাজ পড়তে যার কষ্ট হয় সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আল্লাহ রসুলের বুখারীর হাদিস, বুখারীর হাদিস এটা, মুনাফিক সে। ইবনে মাজাহ শরীফের হাদিস আছে, আল্লাহর নবী বলছে যেদিন ঈসা নবী আসমান থেকে নেমে আসবে, ইমাম মাহাদি আর ঈসা নবী মিলে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, আর দাজ্জালকে হত্যা করে আল্লাহর এই পুরা জমিনের মধ্যে, পুরা পুরা জগতের মধ্যে ইসলামের রাজত্ব প্রতিষ্ঠিত করবে এই দুইজন, মাহাদি এবং ঈসা। কে কে বলেন? এই দুইজন যেদিন, এবং দাজ্জালকে হত্যার পরে এই যেদিন দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহর কুদরতে দ্বিতীয় আসমান থেকে ঈসা নবী নেমে আসবে, মাহাদির পক্ষে যোগ দিবে, আর মাহাদির বাহিনী নিয়ে এরপরে দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ে বের হবে। আল্লাহর কসম, আল্লাহর রসুলের হাদিস যে ওই ঈসা নবী আসমান থেকে নেমে আসবে, মাহাদির পক্ষে লড়ার জন্য দাজ্জালের বিরুদ্ধে বের হবে, যখন নামবে ঈসা নবী, ওই টাইমটা হলো ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত। এটা হাদিস, এটা হাদিস।
হ্যাঁ, ঈসা নবী প্রথম দ্বিতীয় আসমান থেকে আসবে। ঈসা নবী দ্বিতীয় আসমানে আছে। নবীজি মেরাজের রাতে যাওয়ার সময় আসার সময় দুইবারেই ঈসা নবীকে দ্বিতীয় আসমানে দেখছে, কথাবার্তা হইছে, মুসাফা হইছে। কথা বুঝছেন? দুইজন নবী আছে ছিল দ্বিতীয় আসমানে নবীজির মেরাজের সময়, একজন ঈসা নবী আরেকজন ইয়াহিয়া নবী, এই দুইজন। তো আল্লাহ নবী বলছে ঈদ নাজালা ঈসা ইবনু মারইয়াম আস-সুবহা, তোমাদের কাছে ঈসা নবী নেমে আসবেন ফজরের ওয়াক্তে এবং ইমাম মাহাদির সাথে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করে ফজরের মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালের মোকাবেলায় বের হবে। ওই সময় আটটা বাজে ঘুমের থেকে উঠে যাই নাফরমান, তে আইয়া কি পাইব? বেরস বেরস, তে উঠে শুধু বেরস করব। এতে তার মেসওয়াক করে না, এতে করবো কি বেরস, কোন রস ছাড়া যেটা মেসওয়াকের মধ্যে তো রস আছে, কথা বুঝেন নাই আপনি? মেসওয়াক করলে মেসওয়াকের মধ্যে কি বাইর হয়? রস বাইর হয়। এবার এই জন্য ওইটার মধ্যে কোনো রস নাই, এই জন্য এটা বেরস। কথা বুঝছেন না? বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ ভাইয়া, গুরুত্ব দেন, ইহতেমাম করেন। এ আপনারা যারা বসছেন আপনারা জিন্দিগির কদর করেন। যুবক তোমরা জীবনের কদর করো, তোমরা কদর করো, ছেলেরা তোমরা কদর করো। আগামীর সময়টা বড় বড় কঠিন সময়। গোটা পৃথিবী যুদ্ধের অস্ত্র শান দিতেছে, গোটা পৃথিবী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ কথা না, ইউরোপ এটা বুঝছে। গোটা ইউরোপের গোটা ইউরোপ একত্রে আবেদন করার পরেও রাশিয়া দুইটা পয়সা পাত্তা দিছে না। আপনি এটা খামখেয়ালি মনে করেন না, এটা খামখেয়ালি না, এটার শোধ উঠবে। অর্থাৎ এর চাইতে বড় যুদ্ধ লাগিয়ে যাবে, এর চাইতে বড় যুদ্ধ লাগবে। ইমানদারের তখন ফায়সালা নিতে হবে, আমি কি করব, আমি কি করব। এক রাশিয়ার থেকে যদি আপনার পৃথিবীর অন্য শক্তি ইউরোপ এই আজ্ঞায় ফিরছায়, এই পর্যন্ত আমেরিকার মতো ক্ষমতাধর নামধারী রাষ্ট্র, এরা আপনার শুধু কেবল এই আর আজ্ঞাইও না, আর আজ্ঞাইও না, কিন্তু অসুবিধা হইব, অসুবিধা হইব, আগের ঘটনা কিন্তু আবার ঘটবো কইলাম। শেষ পর্যন্ত হেতে আজ্ঞায় হেতে আজ্ঞায়, এরপরে সে ফিরছে গেছে, জিগাইছে কি ও ভাই আগের ঘটনাটা কি? আগে এরকম একটা আমার আজ্ঞাইয়া ঘুষাইছে, শেষ আমি কানতে কানতে বাইতে এলেছি। এইটাই বুঝাইতে চাইছি আগের ঘটনা, বুঝেন নাই কথাটা? অর্থাৎ আগে এরকম কি খাইছি, ঘুষি খাইছি। হ্যাঁ, আমেরিকা বোঝে, আমেরিকা বোঝে।